নাতি হইল বংশের বাতি।
তোকে না বললাম কালকে দেখা করতে ওর সঙ্গে? হ্যাঁ, তো জানাবি না আমাকে এটা? হ্যাঁ, একটু ধর। তুমি আবু বকরের অ্যাসিস্ট্যান্ট? জুতা খুলে আসো। কালকে রাতে শর্ট সার্কিট হলো, তারপর থেকে কারেন্ট নাই। দেখো তো কি করতে পারো।
আবু বকরের কি হয়েছে?
হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে, অ্যাসিস্ট্যান্ট পাঠাইছে। ও কাজ কাম কিছু পারে কিনা সেটাই তো বুঝতে পারতেছি না। এই ছেলে, কি নাম তোমার? বিনতি, এখানে কি করছো? যাও পুতুল নিয়ে খেলো।
পর্দাটা সরিয়ে দিই আম্মা, একটু আলো আসুক।
হ্যাঁ, বংশের তো একটা আলো দরকার আছে বৌমা। নাতি হইল বংশের বাতি।
বাতির আবার ছেলে মেয়ে কি দাদি? ভালো যে করে সেই তো আলো।
তুমি আবু বকরের মেয়ে শেফালি না?
না, ও আবু বকরের মেয়ে শেফালি না, ও ইলেকট্রিশিয়ান শেফালি, যার বাবার নাম আবু বকর। হুম।
আমরা চাই সব ঘর থেকে উঠে আসুক শেফালির মতো নতুন চিন্তার মেয়েরা। ট্রেনিং সহ সব রকমের সুযোগ সুবিধা নিয়ে পাশে আছি আমরা বিজলী ক্যাবলস। এছাড়াও সারা দেশে একশো পঞ্চাশের বেশি বিজলি শোরুমে থাকছে চাকরির সুযোগ। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য নিচের ফর্মটি পূরণ করুন। বিজলী ক্যাবলস, নিরাপদ আজীবন।